বর্তমান সময় দাঁড়িয়ে যুদ্ধক্ষেত্র বলতে সমস্ত দেশকেই বোঝায়, অর্থাৎ যুদ্ধের কথা বললেই লাখো লাখো প্রাণের বলিদান। কারণ শত্রু কখন কোথায় তাদের ড্রোন, ফাইটার জেট বা ভয়ানক সব মিসাইল দিয়ে আক্রমণ করে তার কোনো ইয়ত্তা নেই। তাই দেশের আকাশসীমা যদি সুরক্ষিত না থাকে তাহলে যুদ্ধক্ষেত্রে পরাজয় এক প্রকার নিশ্চিত। আর ঠিক এখানেই জন্ম হয় এয়ার ডিফেন্স সিস্টেমের। আর সম্প্রতি ঘটে যাওয়া ভারত পাকিস্তান যুদ্ধের সময় আমরা দেখেছি ভারত কিভাবে পাকিস্তান থেকে নিক্ষেপ করা আকাশ হুমকির একদম একশো শতাংশ মোকাবেলা করেছে। এর থেকেই বোঝা যায় ভারতের আকাশসীমা কতটা দুর্ভেদ্য, যাকে বলা যায় একটা মাছিও গলতে পারবে না। আর তারপর ভারতের পাল্টা আক্রমণে পাকিস্তানের কি অবস্থা হয়েছে সেটা তো আমরা সকলেই জানি। পাকিস্তানে মোতায়েন করা চীনা এয়ার ডিফেন্স সিস্টেমের ভবলীলা সাঙ্গ করেছে ভারতের পাল্টা আক্রমণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের এত শক্তি কোথা থেকে পাচ্ছে? কোন কোন প্রযুক্তি এর পিছনে কাজ করে? কি কি অস্ত্র ভারত ব্যবহার করছে? এবার আপনারা বলবেন রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেডের শক্তিতেই ভারত এত কিছু করেছে। কিন্তু বন্ধুরা না, আসল সত্যটা অন্য কিছু। শুধুই রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড নয়, এছাড়াও আরও অনেক প্রযুক্তি আছে ভারতের কাছে। তবে সেগুলো কি কি এবং কিভাবে কাজ করে, তাদের মারণ ক্ষমতা কতটা, বন্ধুরা আজকের ভিডিওতে আমরা সেই সমস্ত প্রযুক্তি, সেই সমস্ত অস্ত্র সম্বন্ধে জানব, তাদের পরিসর, গতি এবং ধ্বংসাত্মক শক্তি যা সামরিক ইতিহাসের নিয়মই বদলে দিতে পারে। সবটা জানতে পারবেন আজকের ভিডিও থেকে, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের নাম মুখে আনলেই সবার আগে যে নামটা উঠে আসে তা হলো Akash missile system. Akash missile system হলো ভারতের ডিআরডিও এবং বিডিএল এর তৈরি একটি mid range surface to air system, যা তিরিশ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এটি ম্যাক টু পয়েন্ট ফাইভ গতিতে শত্রুর ফাইটার জেট, ড্রোন এবং ক্রুজ মিসাইল প্রতিহত করতে সক্ষম। প্রতিটি স্কোয়াড্রন একসঙ্গে পঁচিশটি টার্গেটে আঘাত হানতে পারে এবং চৌষট্টিটি লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে। নতুন প্রজন্মের আকাশ এনজি সংস্করণ সত্তর কিলোমিটার পর্যন্ত রেঞ্জে কার্যকর এবং এতে আইএসআই র্যাডার ও অ্যাক্টিভ র্যাডার শিকার যুক্ত করা হয়েছে, যা প্রতিকূল পরিবেশেও কাজ করতে পারে। ভারতীয় সেনা ও বিমান বাহিনীর হাতে বর্তমানে প্রায় আটশোর বেশি Akash Missile System রয়েছে এবং এগুলো চীন ও পাকিস্তান সীমান্তে মোতায়েন করা হয়েছে এবং এটি ফিলিপাইন, আর্মেনিয়া, ভিয়েতনামের মতো দেশেও রপ্তানির জন্য বিবেচিত হচ্ছে। আকাশ এখন শুধু মিসাইল নয়, বরং বর্তমানের আকাশ রক্ষার এক অদৃশ্য ঢাল।
যখন একটি মিসাইল ভারতের দিকে এগিয়ে আসে এবং যদি Akash Missile System সেটাকে প্রতিহত করতে ব্যর্থ হয়, তখন সামনে আসে Barak eight. Barak eight হল ভারত ও ইসরায়েলের যৌথ উন্নয়নে তৈরি একটি অত্যাধুনিক long range surface to air missile system, যা সত্তর থেকে একশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে শত্রুর যুদ্ধবিমান, ড্রোন, হেলিকপ্টার ও ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। এটি ম্যাক টু পর্যন্ত গতিতে ছুটে যায় এবং ফোর পয়েন্ট ফাইভ জির বেশি ম্যানুভেরিং ক্ষমতা রয়েছে, যা একে উচ্চ গতিসম্পন্ন টার্গেট মোকাবেলায় সক্ষম করে তোলে। এই সিস্টেমটিতে রয়েছে E L M two two four eight M F star A E S A radar, যা একসঙ্গে একাধিক টার্গেট শনাক্ত এবং ট্র্যাক করতে পারে। বারাক এইটের নৌ সংস্করণ ভারতীয় যুদ্ধ জাহাজে মোতায়েন করা হয়েছে, যেমন আইএনএস কলকাতা এবং আইএনএস বিশাখাপত্তনম। আর স্থল সংস্করণ ব্যবহার করছে ভারতীয় স্থল বাহিনী। এতে এইট সেলের লঞ্চার ও মোটরাইজড ট্রাক মোবিলিটি রয়েছে, যা দ্রুত মোতায়েনযোগ্য। এই সিস্টেম এখন ভারতের এন্টি ক্রুজ মিসাইল ডিফেন্সের মূল স্তম্ভ হয়ে উঠেছে এবং ভবিষ্যতে এর রেঞ্জ বাড়িয়ে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এবার মনে করুন সেই মিসাইলটি বারাক এইটকেও ডজ করে সামনে এগিয়ে গেল, যার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে তার সামনে অপেক্ষা করছে big daddy S four hundred, যা নিশ্চিত করে সেই মিসাইলটি যেন কোনোভাবে ভারতের ভূমি স্পর্শ করতে না পারে। রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড হলো বিশ্বের অন্যতম শক্তিশালী long range air defence system, যা ভারত দু হাজার আঠারো সালে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকায় পাঁচটি ইউনিট কিনেছে। এটি চারশো কিলোমিটার পর্যন্ত দূরে থাকা শত্রুর ফাইটার জেট, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম এবং একসঙ্গে আশিটি টার্গেট ট্র্যাক করে ছত্রিশটিতে আঘাত হানতে পারে। পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, লাদাখ সীমান্তে মোতায়েন এই সিস্টেম ভারতের আকাশ প্রতিরক্ষার প্রধান স্তম্ভ হিসেবে কাজ করছে, যা পাকিস্তান ও চীন থেকে আসা যে কোনো হুমকি আগে ভাগে প্রতিহত করে। এর ফলে পাকিস্তানের জে এফ সেভেন্টিন, চীনের জে টোয়েন্টি ফাইটার সহ যে কোনো আধুনিক আকাশযান ভারতে প্রবেশের আগেই ধ্বংসের মুখে পড়ে। পাশাপাশি রাশিয়া ভারতকে এস ফাইভ হান্ড্রেড নামক আরও উন্নত ও পরবর্তী প্রজন্মের long range missile defence system ভারতে একসঙ্গে তৈরি করার প্রস্তাব দিয়েছে, যা ভারতের সামরিক সক্ষমতাকে বহু গুণ বৃদ্ধি করবে এবং দেশের আকাশ সীমাকে আরও অভেদ্য করে তুলবে। এছাড়াও ভারতের কাছে আছে আরও বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেম, যেমন প্যাড ও অ্যাড, ভারতের ballistic missile defence shield, PAD Prithvi air defence এবং অ্যাড অ্যাডভান্স এয়ার ডিফেন্স। এগুলো হলো ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি দুটি স্তর বিশিষ্ট ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা সিস্টেম। প্যাড উচ্চ পঞ্চাশ থেকে আশি কিলোমিটার উচ্চতায় আর অ্যাড নিচু পনেরো থেকে তিরিশ কিলোমিটার উচ্চতায় শত্রুর মিসাইল ধ্বংস করতে সক্ষম। একসঙ্গে তারা টু টায়ার্ড শিল্ড তৈরি করে, যা শত্রুর মিসাইলকে প্রথমে আকাশে এবং পরে নিচু উচ্চতায় আটকায়। দু হাজার বাইশ সালে প্রথম রিয়েল ওয়ার্ল্ড ইন্টারসেপ্টর পরীক্ষার মাধ্যমে এই প্রযুক্তির কার্যকারিতা প্রমাণিত হয়েছে। শীঘ্রই দিল্লি, মুম্বাই সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে এই সিস্টেম মোতায়েনের পরিকল্পনা রয়েছে। প্যাড ও অ্যাড শুধু ভারতের আত্মনির্ভরতার প্রতীক নয়, এটি দেশের পারমাণবিক ও রকেট হামলা থেকে সুরক্ষার একটি শক্তিশালী গড়। এরপর যে নামটা উঠে আসে সেটা হচ্ছে QR-SAM ও VL-SRSAM. QR-SAM হলো ভারতীয় mobile launch range air defence system, যা মাত্র পাঁচ মিনিটে মোতায়েন হয়ে পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত শত্রুর ফাইটার জেট, ড্রোন এবং ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম। এর উন্নত র্যাডার ও শিকার একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে। VL-SRSAM নৌবাহিনীর জন্য তৈরি একটি উচ্চ গতির লঞ্চ সিস্টেম, যা প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত হুমকি প্রতিরোধ করে এবং ম্যাক ফোর গতিতে শত্রু টার্গেট আঘাত করতে সক্ষম। বর্তমানে আইএনএস কলকাতা ও আইএনএস বিশাখাপত্তনম ক্লাসের যুদ্ধ জাহাজে মোতায়েন এই সিস্টেমগুলো ভারতের আকাশ প্রতিরক্ষা শক্তিকে দ্রুত ও অত্যাধুনিক করেছে, যা সীমান্ত ও সমুদ্র পথে নিরাপত্তার জন্য এক মানদণ্ড স্থাপন করেছে। এছাড়াও ভারতের সবথেকে শক্তিশালী এবং টপ সিক্রেট অস্ত্র কালী, একটি শক্তিশালী লেজার অস্ত্র। কালী হলো এমন একটি ইলেকট্রোম্যাগনেটিক লেজার সিস্টেম যা সেকেন্ডের ফ্র্যাকশনে শত্রুর ড্রোন, ক্রুজ মিসাইল, এমনকি ছোট উপগ্রহকেও নিঃশেষ করে দিতে পারে। এই লেজার বিম এত শক্তিশালী যে শত্রুর যে কোনো আক্রমণকে অচিরেই নিষ্ক্রিয় করে দিয়ে ভারতের আকাশকে অদৃশ্য দুর্গে পরিণত করবে, যা একদিন ভারতীয় সামরিক শক্তির গেম চেঞ্জার হবে, যেখানে মিসাইল নয় বরং আলোই হবে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিরক্ষা। শুধুমাত্র শক্তিশালী মিসাইল থাকলেই যথেষ্ট নয়, আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রয়োজন অত্যাধুনিক র্যাডার ও এআই ভিত্তিক সেন্সর নেটওয়ার্ক, যা শত্রুর যে কোনো মুভমেন্ট মুহূর্তের মধ্যে শনাক্ত করতে সক্ষম। ভারতের শর্ট ফিশ রাজেন্দ্র র্যাডার এবং এইডব্লিউ এন সি Netra integrated air command and control system I A C C S এর সঙ্গে যুক্ত হয়ে আকাশ প্রতিরক্ষা এক কেন্দ্রীভূত কমান্ড থেকে নিয়ন্ত্রণ করে, যার ফলে শত্রুর হুমকি আগাম বুঝে দ্রুত প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়। একই সঙ্গে ভারত রাশিয়ার সঙ্গে যৌথভাবে S five hundred hypersonic missile defence system উন্নয়নে কাজ করছে, যা শত্রুর অত্যন্ত দ্রুত গতির মিসাইলও ধ্বংস করতে পারবে। এছাড়া ডিআরডিও লেজার ও মাইক্রোওয়েভ ভিত্তিক ডাইরেক্ট এনার্জি ওয়েপেন্স এর উপরও কাজ করছে, যা অত্যন্ত নির্ভুল, দ্রুত এবং পরিবেশ বান্ধব প্রযুক্তি হিসেবে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বিপ্লব ঘটাবে এবং ভারতকে একটি আধুনিক অগ্রগতি সেনা শক্তিতে রূপান্তর করবে।
বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে ভারতের আকাশ সীমা ঠিক কতটা সুরক্ষিত। তাই আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে রাতের বেলা আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন। পাকিস্তানের মতো মাঝরাতে আপনাকে উঠে দৌড়দৌড়ি করতে হবে না। বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত? আপনার মতে এর মধ্যে কোন সিস্টেমটি সব থেকে শক্তিশালী? কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।